তারা এখন যে ধরনের না মানে কথা বলছে, এগুলা তো মানে একজন কি বলবো, মানে তাদের মতিভ্রম হয়ে গিয়েছে ক্ষমতা হারানোর পরে। এই জন্য তারা এক এক দিন এক এক কথা বলছে। এখন তারা সম্প্রীতির কথা বলতে চায়। তো এত বছর কি করেছে? আমরা এত বছর কি বলেছি? এত অত্যাচারের পরেও আমরা বারে বারে বলে গিয়েছি যে আমরা গণতন্ত্র চাই, আসেন আলোচনায় বসি। গত নির্বাচনের আগেও প্রস্তাবনা এসেছে, কিন্তু তখন তাদের অহংকার, তাদের দাম্ভিকতা, যেন তারা হাজার হাজার বছর বেঁচে থাকবে এবং এই দেশটা তারা হাজার হাজার বছর তাদের বাবা দাদার সম্পত্তি, তারা ফেরাউনের মতো আচরণ করেছে। এখন যখন চলে গিয়েছে, দুই দিনের মাথায় এখন তাদের সম্প্রীতির কথা মুখ থেকে বেরিয়েছে। এই ধরনের তামাশা আর যাই হোক বাংলাদেশের জনগণ বিশ্বাস করে না। এই বিষয়টা আমাদের একটা দলীয় বক্তব্য এখানে অবশ্যই আছে। তো সেই দলীয় বক্তব্যের বাইরে গিয়েও আমি একটা ব্যক্তিগত বক্তব্য রাখতে চাই। আমার ব্যক্তিগত বক্তব্য হচ্ছে এই যে স্বরাষ্ট্র মন্ত্রণালয় এবং আইন মন্ত্রণালয়, এই দুইটা মন্ত্রণালয়ের এখন প্রথম দায়িত্ব এই যে গণহত্যা হয়েছে, যত গুম, খুন, নির্যাতন, হত্যাকাণ্ড হয়েছে, সেগুলার তদন্ত মানে প্রথমেই শুরু করা, মামলার ব্যবস্থা করা এবং তাদেরকে বিচারের আওতায় নিয়ে আসা। তো এই মন্ত্রণালয়ের দায়িত্বে যারা থাকবে তাদেরকে আগে সেটি প্রাধান্য দিতে হবে। কিন্তু আমরা ওনার বক্তব্যে হতাশ হয়েছি। উনি এখন আওয়ামী লীগকে দ্রুততম সময়ে পুনর্গঠন মানে রিহ্যাবিলিটেশনের কথা বলেছে। এটা বাংলাদেশের জনগণ ঘৃণা ভরে প্রত্যাখ্যান করেছে। এটা আমরা মানি না তার এই বক্তব্য।